হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ডাল মহারানি করে দেখাবো। অরহর ডাল দিয়ে ডালের মহারানি করে দেখাচ্ছি। দেখো আমি কিভাবে তৈরি করি। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এই দেখো এখানে লাগবে আদা কুচি, মহারানি করার জন্য, ডাল মহারানির জন্য লাগবে আদা কুচি, লঙ্কা কুচি, আর লাগবে তোমার এই দেখো এই যে ছোট ছোট চামচের হাফ চামচ হিং, আর নিয়েছি তোমার এই দেখো বড় চামচের এক চামচ আমচুর পাউডার নিয়েছি, আমচুর পাউডার। আর হলুদ গুঁড়ো লাগবে, নুন, চিনি, ধনে পাতা। এই হলো মহারানি করার উপকরণ। যাই হোক, আমি এবার দেখো এই যে সবার আগে আদাটা দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দেখো এই লঙ্কা, কাঁচা লঙ্কা, চেরা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটু আমি একটু ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাবার জন্য। দেখো আদা আর কাঁচা লঙ্কা আমার ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি দেখো এই যে আমচুর পাউডারটা, আমচুর পাউডারটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যেহেতু শুকনো একটু জল দিয়ে দিচ্ছি, না তো কষানো যাবে না, সেজন্য একটু জল দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি তোমার এই যে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে একটু মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলা আমার কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি দেখো এই যে অরহর ডাল। এই অরহর ডালটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, একদম জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি এই ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এই যে হিং নিয়েছিলাম, এই হিঙের গুঁড়োটা দিয়ে দিলাম। হিঙের গুঁড়ো দিয়ে আমি স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এবার আরেকটু কষিয়ে নিচ্ছি ডালটাকে, সব কিছুর সাথে আরেকটু কষিয়ে নিচ্ছি। দেখো আমার ডালের সাথে সব মশলাগুলো কষানো হয়ে গেছে। এবারে আমি দেখো এই যে এই বাটির এক বাটি আমি ডাল দিয়েছি, সেজন্য আমি এই বাটি করে এক বাটি ডাল, সেজন্য এই বাটিতে আমি দু বাটি জল নিয়েছি, দু বাটি জল দিয়ে দিচ্ছি। দেখো মানে যতটা ডাল নিতে হবে তার ডবল জল দিতে হবে।
এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, যতক্ষণ না ডালটা সেদ্ধ হচ্ছে আমি চাপা দিয়ে রাখছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখি এবার ঢাকনাটা তুলে দেখো ডালটা ফেটে গেছে। ডালটা এরকম ফাটা ফাটাই হবে। এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে ডাল, এরকম এরকম সেদ্ধ হয়ে গেছে, মানে একদম গলে যাবে না ডালটা আর কি। আর একটু জলটা শুকাবে, আর একটু শুকিয়ে নিই জলটাকে। এবার স্বাদ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টি না দিলে ভালো লাগবে না, কারণ আমচুর পাউডার আছে, একটু টকটাকে ব্যালেন্স করতে হবে, সেজন্য একটু মিষ্টি দিতে হবে। চিনি দিলে আর একটু জল জল বেরোবে, আর একটু টান শুকিয়ে নিই, জলটা বেরোবে। দেখো ডালটা আমার রান্না হয়ে গেছে। আমি যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তোমার ধনে পাতা কুচি। ডালটা আমি আর ঢালবো না, কারণ এটা খাওয়ার সময় আমি আবার গরম করে দেব, সেজন্য ডালটা আমি ঢালছি না, এভাবেই থাকবে ডালটা। হ্যাঁ, আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা এসবের সাথেই বেশি ভালো লাগে খেতে, ভাতের সাথেও খাওয়া যায়, তবে ওসব রুটি লুচির সাথে বেশি ভালো লাগে। এরকম ফাটা ফাটাই হবে কিন্তু ডালটা, হ্যাঁ, গলে যাবে না। তোমাদের কার কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট করে জানিও, শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।